আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি শিবলি work, chicken curry cotton party dress, ওড়না বডি চিকেন কাজ করা, ভাইরাল কালেকশন, 7টা ডিজাইন 7টা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে লাইক শেয়ার করে দিবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের বিপরীত পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ড্রেসগুলো একটু দেখেন, দেখলে প্রেমে পড়ে যাবেন। ড্রেসগুলো এত সুন্দর দেখেন, পুরাটা বডির ভিতরে চিকেন কাজ করে দেওয়া আছে, পুরাটা বডির ভিতরে চিকেন কাজ, এমনকি ওড়নাতেও চিকেন কাজ করে দেওয়া আছে। দেখার মতো ড্রেস, দেখার মতো ড্রেস, মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1750 টাকা। এগুলো 2500 3000 টাকা থ্রি পিস। দেখেন দেখার মতো ড্রেস, এগুলো পাকিস্তানি শিবলি work, chicken curry cotton party dress, মাথা নষ্ট করা ডিজাইন। এটা ড্রেস আসলে এক একটা ড্রেস কি বলবো, যে হাতে ধরলে হয়তো বুঝতে পারবেন যে ড্রেসের কোয়ালিটি গুলা, সালোয়ার গুলা। একটু ওড়নাটা আপনাদেরকে দেখাই, পুরাটা ওড়নার ভিতরে চিকেন কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর। মাত্র 1750 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখে নিতে পারবেন। দেখেন পুরাটা বডির ভিতরে চিকেন কাজ করে দেওয়া আছে, গলাতে কাজ আছে, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। মাত্র 1750 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে আইসা দেখে নিতে পারবেন, এত কালেকশন আছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। এই যে দেখেন ড্রেসগুলো একটু দেখেন, নেন বা না নেন একটু কমেন্ট করে বললেন ড্রেসের কালেকশনগুলো কিরকম। এই যে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। মাত্র 1750 টাকা। এগুলা 2500 3000 টাকা থ্রি পিস, 2500 3000 টাকা থ্রি পিস। দেখেন শিবলি work, chicken curry cotton party dress, মাত্র 1750। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান দোকানে এসে দেখে নিতে পারবেন। ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, আনকমন ডিজাইনের, আনকমন ডিজাইন। একটু দোপাট্টাটা দেন, একটু দোপাট্টাটা আপনাদেরকে দেখাই, সামনাসামনি না দেখলে হয়তো বুঝবেন না। এই যে দেখেন, দেখছেন দোপাট্টা গুলো একটু দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস। প্রত্যেকটা দোপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1750 টাকা হোলসেল প্রাইস এগুলা। 2500 3000 টাকা থ্রি পিস এগুলা, 2500 3000 টাকা থ্রি পিস, মাত্র 1750।
Pakistani Shibli work chikankari cotton party dress মাত্র 1750 হোলসেল প্রাইস। এগুলা 2500 3000 টাকা থ্রি পিস। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে দেখে নিবেন। দেখেন ড্রেসগুলা, এটা দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু সময়ের কারণে নাহলে প্রত্যেকটা দোপাট্টা আপনাদেরকে খুলে খুলে দেখাইতাম। এই যে দেখেন দোপাট্টা গুলা দেখেন মাশাআল্লাহ, একটা থ্রি পিসের ওড়না যদি সুন্দর হয় থ্রি পিসটা এইভাবে সুন্দর হয়ে যায়। মাত্র 1750। এগুলো 2500 3000 টাকা থ্রি পিস, 2500 3000 টাকা থ্রি পিস, মাত্র 1750 টাকা। Shibli work chikankari cotton party dress মাত্র 1750। এগুলো হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস আনকমন, আর কাপড় জাস্ট মাখনের মতো। এই যে দেখেন কালারগুলো দেখেন, দেখলে মন শান্তি। এই যে দোপাট্টাটা দেখেন, দেখছেন পুরাটা বডির ভিতরে চিকেন কারি করে দেওয়া আছে। মাত্র 1750 Shibli work chikankari cotton party dress, cotton party dress দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। মাত্র 1750 টাকা হোলসেল প্রাইস। এগুলো 2500 3000 টাকার থ্রি পিস, 2500 3000 টাকার থ্রি পিস মাত্র 1700 টাকায়। এই যে দেখেন কালারটা দেখেন, জাস্ট মাখনের মতো একটা কালার, মাত্র 1750 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে দেখেও নিতে পারবেন। এই যে দেখেন দোপাট্টা গুলা দেখছেন কত সুন্দর, কত আনকমন। আর সেলোয়ারের কথা নাই বললাম, সেলোয়ার আপনারা ধইরা তারপরে বললেন যে সেলোয়ারের কোয়ালিটি কিরকম। মাত্র 1750 টাকা Pakistani Shibli work chikankari cotton party dress, chikankari cotton party dress, all over chikan কাজ করা, ওড়নাতেও চিকেন কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর আনকমন ডিজাইনের। মাত্র 1750 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এই থ্রি পিসগুলো নিতে পারেন, খুবই সুন্দর। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।